নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমরা গতকাল যে আপডেট দিয়েছিলাম তাতে কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে, কারণ আমরা গতকাল যেই ঘূর্ণাবর্তটি দেখিয়েছিলাম এপাশে আমাদের বঙ্গোপসাগর ও শ্রীলঙ্কা এবং তার সাথে আন্দামান দ্বীপের ওপর কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছিল। তো সেই নিম্নচাপটি কিন্তু ক্রমশ উপরে উঠে এসছে। একটা আশঙ্কা কিন্তু থাকছে এবার আমাদের উড়িষ্যা ও দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার। তো কতটা উপরে উঠে আসছে, কতটা পরিবর্তন ঘটছে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের তাপমাত্রার ক্ষেত্রে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে এবং আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, আবহাওয়া সম্পর্কিত সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে, শুষ্ক আবহাওয়া কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকছে। তবে এখানে কিন্তু কুয়াশার জন্য হলুদ সতর্কবার্তা জারি থাকছে, যেটা কিন্তু আজ থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে পশ্চিম মেদিনীপুর এই তিনটি জেলার ওপর এবং তারই সাথে নদিয়া চারটি জেলার ওপর কিন্তু থাকছে। এবং আগামীকাল কিন্তু বিশেষ কিছু জেলার উপর থাকছে, যেটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে থাকছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হয়েছে, আমরা গতকাল যা দেখিয়েছিলাম তাই কিন্তু থাকছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তেমন কোনো পরিবর্তন থাকছে না, তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে পরের তিন দিনে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে থাকবে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট দিয়েছে সেটা দেখে নেব। চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া এখানেও থাকছে, তবে এখানে কিন্তু দার্জিলিংয়ের ওপর হালকা বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমী ঝঞ্ঝার জেরে। এবং কালিম্পংয়ের ওপরে কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে। এবং এখানে কিন্তু আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এপাশে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী পাঁচ দিনে তেমন কোনো পরিবর্তন কিন্তু ঘটবে না। এখানে কিন্তু যেটা বলছে আলিপুর, বলছে যে রাত্রির তাপমাত্রার পরিবর্তন ঘটবে, অর্থাৎ কিন্তু গরমের পালা শুরু এবার থেকে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং কোনো সব বিশেষ সতর্কবার্তা কিন্তু আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে জারি নেই। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছি আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা পাওয়া যাচ্ছে এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি না থাকলেও আগামী দুদিনের মধ্যে কিন্তু হালকা বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু বাংলাদেশের ওপর থাকছে, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু থাকছে না। তবে সুন্দরবন এলাকায় দু এক জায়গায় কিন্তু বৃষ্টি থাকলেও থাকতে পারে, একদমই হালকা বৃষ্টি। তবে বারো তারিখের দিকে কিন্তু এবার বৃষ্টি উঠে আসছে, যেটা কিন্তু বাংলাদেশের লালমোহন, মঠবাড়িয়া এবং বরিশালের দিকটাতে থাকছে একদমই হালকা পরিমাণে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা দু এক জায়গায় একদমই হালকা বৃষ্টিপাত ঘটিয়ে কিন্তু তারপরে সরে যাচ্ছে।
ক্রমশ যদি আমরা দেখি তারপরে তেরো তারিখের দিকে, তেরো তারিখের দিকে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন এরিয়ার দিকটাতে এবং এপাশে বাংলাদেশের কলাপাড়া, বরিশাল এবং সুন্দরবনের কিছু জায়গাতে দেখা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখতে পাচ্ছি লো প্রেশার এরিয়াটা কিন্তু এখানে ঘোরাফেরা করছে, তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। চোদ্দ তারিখের দিকে কিন্তু এপাশে ফটিকছড়ি উপজেলা এবং তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে ত্রিপুরার দিকে হালকা বৃষ্টি, নাগাল্যান্ড মণিপুরের দিকে হালকা বৃষ্টি কিন্তু থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে এবং সতেরো আঠেরো তারিখ যে বৃষ্টির সম্ভাবনা ছিল সেটা আমরা নজর রাখবো, আবারও বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বিশেষ সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে আঠেরো তারিখ দিকে একটা হালকা বৃষ্টি কিন্তু এবার লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু এপাশে বরিশালের দিকে থাকছে। একদমই হালকা পরিমাণে বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু উঠে আসছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখতে পাচ্ছি তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। এবং এপাশে যে নিম্নচাপটি ছিল সেই নিম্নচাপটি কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়ে উঠে আসছে ওপর দিকে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু আন্দামানে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তেইশ তারিখের দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টিটি কিন্তু থাকছে আন্দামানের ওপর ভারী পরিমাণে এবং চব্বিশ তারিখের দিকেও থাকছে। এবং ক্রমশ ওপর দিকে উঠে আসার ফলে কিন্তু এবার যদি আমরা দেখি এপাশে অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টি থাকতে পারে এই নিম্নচাপের জেরে, এবং যদি আরেকটু হালকা উপরে উঠে আসে তাহলে কিন্তু ওড়িশা ও দক্ষিণবঙ্গের দিকে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, কারণ এখনও কিন্তু হাতে অনেকদিন সময় রয়েছে। দক্ষিণা বায়ু প্রবাহ চালু হলেই কিন্তু আবারও ওপর দিকে উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকবে একটা, যেটা বর্তমানে আমরা উইন্ডের আপডেটে পাচ্ছি। তবে বর্তমানে কিন্তু এখন ঘূর্ণাবর্তটি যেটি পাওয়া যাচ্ছে চব্বিশ তারিখের দিকে এপাশে বঙ্গোপসাগরের কিন্তু অবস্থান করছে, তার জেরেই কিন্তু শ্রীলঙ্কার দিকে বৃষ্টিপাত থাকছে এবং ক্রমশ কিন্তু বঙ্গোপসাগরে থাকছে, তার সাথে কিন্তু এপাশে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টিপাত থাকছে এবং ভারী পরিমাণে বৃষ্টি কিন্তু থাকছে আন্দামানের দিকে। এবং আরও আপডেট আসবে, ক্রমশ পরিবর্তন কিন্তু ঘটবে। এবং তাপমাত্রার উপর নজর রাখবো একবার, তাপমাত্রার কতটা পরিস্থিতির পরিবর্তন থাকতে পারে। এখানে যদি আমরা তাপমাত্রার উপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় বিকেলবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে আগামী পনেরো দিনের মাথায় প্রায় তিরিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকছে এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু বত্রিশ ডিগ্রি থাকছে, অর্থাৎ পরিবর্তন কিন্তু ঘটছে তাপমাত্রার। এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় একুশ ডিগ্রি থাকছে। আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা বাড়ছে, যেটা কিন্তু আমরা বর্তমানে উইন্ডের আপডেটে পাচ্ছি। এবং বিশেষ কোনো তেমন কোনো পরিবর্তন কিন্তু আর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। তো এরপর যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।